পড়, 1100 বার হইতে চাইলে সফল কাম। ধর নামাজ পড় কোরআন জপ আল্লাহ নবীর নাম, ধর নামাজ পড় কোরআন জপ আল্লাহ নবীর নাম, ধর নামাজ পড়। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক নেই? তাহলে নামাজ ধরতে হবে, জোরে কোন কথা ঠিক নেই? আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, ঠিক কিনা? এবার দায়েম এবং কায়েম বুঝাইতে যাইয়া আমি ওই দিকে গেছিলাম, কথা কোন ঠিক নেই? সব সময় যেটা লাগা থাকবো এটা হলো দায়েম, আর কিছুক্ষণ সাইরা কিছুক্ষণ কইরা এইটা হইল কায়েম। জোরে কোনা সুবহানাল্লাহ। এবার কিছুক্ষণ শুরু করলেন ঘুম থেকে উঠা, ঠিক নেই? ঘুম থেকে ওঠার পরে ফজর দিয়া শুরু, এবার এটারে কায়েম করছেন, জোরে কোনা সুবহানাল্লাহ। এবার কিছুক্ষণ গ্যাপ গেছে, আল্লাহ সুযোগ কইরা দিছে, এই সুযোগটা করছে এটার ভিতরে দিয়া যেন এটা পর্যন্ত কায়েম থাকে, জোরে কোনা সুবহানাল্লাহ। এরপরে তুমি জোহরের নামাজ পড়ো, জোহর কায়েম করো, কায়েম করার পরে জোহর থেকে আসর পর্যন্ত এই জায়গাটা যেন জোহরের বরকত থাকে। সুবহানাল্লাহ। আসর পড়, আসর পর্যন্ত যেন জোহরের বরকত থাকে। জোহর থেকে আসর থেকে মাগরিব পড়, মাগরিব পর্যন্ত যেন আসরের বরকত থাকে। এশার নামাজ পড়, এশা থেকে যেন 24 ঘন্টা ঘুরাইয়া 12 ঘন্টার পরে ফজর পর্যন্ত যেন তোমার স্টার্ট থাকে জিকির। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নাইয়া শিহিলে গৌ দয়াল নাইয়া শিহিলে গৌ বাসরসা যাইব কার লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নাইয়া শিহিলে গৌ আমার দয়াল নাইয়া শিহিলে গৌ বাসরসা যাইব কার লাগিয়া। আল্লাহ মারহাবা, আল্লাহ মাশাআল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। আসবে বলে প্রাণ মুর্শিদ, আসবে বলে প্রাণ মুর্শিদ, আশায় থাকি চাইয়া গো, আমি আশায় থাকি চাইয়া গো, বাসর সাজাইব কার লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নাইয়া শিলে গাওয়া দয়াল নাইয়া শিলে গাওয়া বাসার সাজাইব কার লাগিয়া। আল্লাহ আল্লাহ। জিকির করতে ডর লাগে নাকি? আল্লাহ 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 আল্লাহ। এই দমের মনের জ্বালাকে দিবেন ভাইয়া গৌকে দিবেন ভাইয়া। আল্লাহ আল্লাহ। এই দমের মনের জ্বালাকে দিবেন ভাইয়া গো আর কে দিবেন ভাইয়া। আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিন প্রেমের জ্বালা, মুর্শিদ বিন প্রেমের জ্বালা কে দিবেন ভাইয়া গো বাসর সাজাইব কার লাগিয়া। আল্লাহ আল্লাহ। মুর্শিদ নাইয়া শিলে গৌ দয়াল নাইয়া শিলে গৌ বাসর সাজাইব কার লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। আসবে বলে প্রাণ মুর্শিদ, আসবে বলে ইসমাইল শাহ, আশায় থাকি সাইয়া গৌ বাসর সাজাইব কার লাগিয়া। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করলে বেজার হয় কে, খুশি হন কে? আপনারা সবাই জিকির করছেন নি? সাইয়েন কইলাম, আল্লাহ যেন করার তৌফিক দেয়, আমিন কর। কেউ করে জ্বরে, কেউ করে ডরে, কেউ করে আমার আল্লাহর ভয়ে, কেউ করে আমার নবীর মোহাব্বতে। কথা কন ঠিক? অনেকের জিকির দেখলাম, কয় সবাই জন করে, আমিও কদ্দুর লড়ি। কথা কন ঠিক নেই? কারণ তার গায়ে আগুন লাগিয়া গেছে, জ্বালা জ্বালা কইতাম নেই। পরে কয় আমরা একটা দিলাম আপনার লাগিয়া, আমিন কর। আর জোরে কন আমিন। এবার শুরুটা ভালো, যার সব কথা কন ঠিক নেই? তাহলে নামাজ লাগবো নি? এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 হোক বা দোজক, কত হোক বা 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে যাইবা। আমার নবী কয়, আল্লাহ কারবারটা করলা কি? আল্লাহ আমার উম্মত তো কাজা না, অনেক নামাজ ইচ্ছা কইরা ছাইরা দিব। ঠিক নেই? আসিনি আমরা? আসি। ইচ্ছা কইরা ছাইরা দিব। আল্লাহ কথাটা কইলা কি, এটা হইতে পারে না। আমার নবী সুযোগ বিশ্রায়, সুযোগ বিশ্রায়।
হজ করতে যাইয়া আমার দয়াল নবী আরাফার ময়দানে মাগরিবের নামাজ ছাইরা দিছে। জোরে কইতেন না সুবহানাল্লাহ। ও প্রেমিকেরা দিশাহারা সইগ আগুন পানি মানে না তারা, আগুন পানি বোঝে না, প্রেম তো মরে না। কথা কন ঠিক নি? প্রেম করিয়া প্রেমিক মরে গো, সেই প্রেম তো মরে না। আল্লাহ রসুলের সাথে প্রেম করছে, কথা কন ঠিক নেই? আল্লাহ কয় আপনার প্রেমটারে আমি টিকাইয়া রাখবো, আপনার প্রেমটা আমি বাস্তবায়ন করবো। আমার নবীজির সুযোগ বিশ্রায় মুজদাল আমার নবী আরাফার ময়দানে যাইয়া মাগরিবের নামাজ ইচ্ছা কইরা সাইডা দিয়ে আটকে আছে মুজদালিফায়। সুবহানাল্লাহ কোনটা? আরো জোরে কইতেন না সুবহান। নবী উম্মতের কত পাগল, এই পাগল দি বুঝি আবার ঘুমাইব। এই পাগল যারা হইব নবীর প্রেমে খেতা বালিশ লাথি দিয়ে আজকে মাহফিল আসার দরকার। আওয়াজ দিয়া কোন কথা ঠিক নেই? আমার বাজানো, আমার নবী ইচ্ছা করে নামাজ আছে ভুল করে নাই, ইচ্ছা করে ছাইরা দিছে। আমার উম্মতের উপায় কি? নবী দুনিয়ার জমিনে আসার কোটি কোটি বছর আগে ময়ূর আকারে আমার আল্লাহ রাখছে, ওইখানেও রাব্বি হাবলি উম্মতি বলছে। আমার নবীরে তারকা রূপে সাজাইয়া রাখছে, ওইখানে।